আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের সুইট লাভলি আপু। আর আজকে আপনাদেরই পছন্দের একটা প্রোডাক্ট দেখাবে, সেটা হচ্ছে সুন্নতি স্টাইলের প্যাটেল বা কালামকারী, দেশীয় কালামকারী প্যাটেল যেটা আমরা বলি, সেটার মধ্যে সুন্নতি স্টাইলের কিছু রেডি স্টিচ ড্রেস, কোন থেকে কোন সাইজের আপুরা কিনতে পারবেন, কেমন প্রাইস পড়বে, সবকিছু জানবো আজকের ভিডিওতে।
দেশীয় কিন্তু।
তবে শুরুতেই আপুর কাছ থেকে সব লোকেশনটা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপু। সো আজকে যে ড্রেসগুলো আমরা আপনার কাছ থেকে দেখব এগুলো তো সুন্নতি স্টাইলে বানানো, তো এগুলোর ব্যাপারে বলবেন, তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করেন আপু প্লিজ।
জি আচ্ছা, সব লোকেশন অবশ্যই বলবো, প্রোডাক্ট সম্বন্ধেও বলবো এবং আপুদের সাথেও কথা বলবো। প্রথম হচ্ছে যে অনেক আপুরাই আছে বলে যে আপু আপনাদের যে কালেকশনগুলো নিব রং উঠবে কিনা।
অবশ্যই। হ্যাঁ।
এইটা যেমন বাটিকের বিষয়টা আমি যে পদ্ধতিতে বলি যে আপনারা লবণ পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন, হ্যাঁ ঠান্ডা লবণ পানি দিয়ে 10-15 মিনিট ভিজিয়ে রাখবেন এবং তারপরে আয়রন করে, মানে শুকায় আয়রন করে আপনি পরবেন।
হুম হুম হুম। ঠান্ডা পানি। হুম
কালার যাবে কিন্তু কালার এক বিন্দু ফ্যাড হয়ে যাবে না।
হুম।
যেমন তার প্রমাণ হচ্ছে যে আমি আজকে পরে আসি যে বাটিকটা, এটা দীর্ঘ 12-13 মাস হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও তো বাটিক বেশ কয়েকটা পরেছি আল্লাহর রহমতে, গাঢ় কালার থেকে হালকা কালার সব ধরনেরই পরেছি।
হ্যাঁ সব ধরনের পরা হয়েছে। তো এই জন্য আমি বলবো যে আপুরা আমাদের ত্রিকন্যা থেকে যদি কোনো প্রোডাক্ট নেন আপনারা একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে নিয়মটা হয় ইনশাআল্লাহ।
আমি আসলে আপনাদের জন্য অনেক চেষ্টা করি যে আপুরা, তারপরে মানুষের হায়াত মৌতের কথাই বলা যায় না, এত সুন্দর সুন্দর চেহারা মানুষ আমরা যারা আছি পৃথিবীতে, আল্লাহ তাআলা আমাদের যাকে যেভাবে তৈরি করেছে নাকি আলহামদুলিল্লাহ প্রত্যেকের চেহারাটাই অসম্ভব সুন্দর, কারণ আল্লাহ তাআলা এই ফেসটা নিজে হাতে গড়ে দিচ্ছে।
জিনিস একটু উনি, হ্যাঁ অবশ্যই নিজের হাতে, ওইটুকু নিজের হাতে করে গড়েছেন। হ্যাঁ,
তাই এটাকে কেউ মানে এই বলবেন না যে খারাপ বললে আল্লাহ তাআলা নিজে নিতে পারবে না এবং বেজার হয়ে যাবে, বুঝছেন?
খারাপ বলার ইয়ে নাই, নিতে পারে না, মানে তারই খারাপ লাগবে অবশ্যই।
এটাই অনেক। আর এই যে সুন্নতি পোশাকগুলো বানাচ্ছি আপুদের চাহিদার কারণেই কিন্তু আমি ভ্যারাইটিস নিয়ে আসতেছি।
ওয়াও, লাল টুকটুকে। আমি আমারটা পরে আসলে ভালো হতো আজকে।
এই সুন্নতি আসলে একটা পরলে ভালো হইতো,
না, আমি যেটা করেছি ওইটা পরে আসলে ভালো হতো, কিন্তু তারপর আমি আজকে যেটা আপনি সুন্নতি স্টাইল দেখাবেন সেটারই কামিজের স্টাইলটা আমি পরে আছি, এরপরে যে ড্রেসটা দেখাবেন।
হ্যাঁ পরলেও তো আপনাকে দেখাইতে পারতাম। জি জি। এখন একটা কথা হলো কি যে সুন্নতি বলেন কামিজ বলেন যেটাই বলেন, রং কষ বানানোর স্টাইল আপুদের এত ভালো লাগে যেটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইচ্ছা মতো। হুম
আর এই যে আমি বাটিকটা পরে আসছি, বাটিকের ভিডিও আজকে দেখাবো, একটা অনেক দিন হলো বাটিকের ভিডিও দেখাই না, তো সেটাও দেখাবো।
হুম ইনশাল্লাহ। হ্যাঁ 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 দেখাবো,
তো আপনারা যারা আমাদের সাথে আছেন তারা চোখ বন্ধ করে আমাদের জিনিস নিতে পারেন।
নিবেন।
আমাদের জিনিস নিতে হলে যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তাদের জন্য আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি।
হুম
মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপে চলে আসবেন।
হুম হুম
সিঁড়ি দিয়ে আসেন, এসকেলেটরে আসেন আর হাইটে আসেন, যেভাবে আসেন আসতে পারবেন।
হুম। লেভেল 5 মানে লেভেল 5।
হ্যাঁ এটা হচ্ছে একটা প্যানেল, এটা কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে এই যে এইখান থেকে একটা মানুষকে কি পরিমাণ এফোর্ট দিতে চাইলে এইরকম হয়।
হুম। এই সালোয়ার থেকে, হ্যাঁ এইটা
এইটা কেটে একদম কেটে তারপরে আমরা এটা করে দিছি।
একদম পয়েন্ট টু পয়েন্ট মিলে এখানে।
দেখেন কত সুন্দরভাবে, কোনো বাঁকা তেরা দেখেন আপু, একটু জায়গায় কোনো জায়গায়, হ্যাঁ সিকোয়েন্স লেস।
হ্যাঁ না, অল ওভার এবং সিকোয়েন্স লেস, হাতাটা কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে,
এবং হাতাটার মধ্যেও আমি সালোয়ারের দিয়ে ডিজাইন করে দিয়েছি যে এক চাটিয়ে খালি সুন্নতি হইলে যে আল্লাহ আমরা মানে পর্দা করি দেখে অনেক আপুরাই বলতেছি।
একটু স্টাইলও তো থাকবে। আর এই প্যানেলটা বোধহয় ছিল ড্রেসের সাথে, ড্রেসের ছিল, মাশাআল্লাহ নেকে দিয়েছেন।
এই যে এইটা ছিল ড্রেসে, এটা হাতায় দিয়েছি আর হচ্ছে নেকে দিয়েছি, নেক পোষণে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
একদম সাদা মাটা হবে এরকম হতে পারে। এই সামনের সাইডটা হচ্ছে একটু কুচি আপু, আর ব্যাক সাইডটা প্লেন, ঘের, একদম ঘের, খুব সুন্দর।
আর পেছনটা প্লেন, প্লেন বাট ঘের আছে, প্লেনের মধ্যেও ঘের আছে। হ্যাঁ
এরপরে আমি এখানে একটা করে পকেট দিয়ে দিব আপুদের সিকোয়েন্সের।
হ্যাঁ, প্লিজ প্লিজ লাভলি আপু, মানে
এই যে এই সুন্নতি পোশাকের এরপর থেকে আপুদের জন্য আমি, হ্যাঁ না সালোয়ারের না, কারণ এটা তো গোল না, উঠাইতে সমস্যা হবে, হ্যাঁ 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 ও রইলো না, এর জন্য জামার মধ্যে পকেটটা দিয়ে দেবো।
ড্রেসে পকেট থাকবে, ড্রেসে, ড্রেসে। হ্যাঁ হ্যাঁ, গোল সালোয়ার উঠায় তো তাহলে তো ওই শালীনতাটা রইলো না, এজন্য জামাই থাকবে ইনশাল্লাহ।
এটার হচ্ছে দেখেন এই যে আপনি আমরা আজকেই প্রোডাক্ট ঢুকে যাবে ইনশাল্লাহ, সোমবারে সোম মঙ্গলবারের মধ্যে ভিডিও করে আপনাকে দিতে হবে।
সেটা হয়তো বা নেক্সট ইয়ার থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ, যে লট ঢুকতেছে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে সালোয়ার, আর এটার দোপাট্টাটা আপু অসাধারণ, অসাধারণ আপু।
সালোয়ার। তবে একটা কথা বলে রাখি, সুন্নতি কায়দার যে ড্রেসগুলো যারাই কিনবেন তারা কিন্তু সালোয়ারে কখনোই পকেট পাবেন না।
পকেট পাবেন না,
এখন পর্যন্ত যেগুলো বানানো হয়েছে ড্রেসেও পাবেন না, পরবর্তীতে ড্রেসে পাবেন।
এগুলা পকেট ছাড়া, পরবর্তীতে জামার মধ্যে পকেট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই
তো এই যে ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্ল্যাক অ্যান্ড রেড কন্ট্রাস্টে অসাধারণ।
হ্যাঁ, এটা নামাজি দোপাট্টা, যারা আসলেও পর্দা করেন আপুরা তাদের জন্য সেই লেভেলের সুন্দর।
হুম হুম, অনেক চওড়া দোপাট্টা।
আপনারা যারা বোরখা মনে করেন যে বোরখা পরে এক জায়গায় বেড়াতে গেছি, বোরখাটা খুলতে চাচ্ছেন না, মনে করতেছেন যে সমস্যা হবে, কিন্তু এই ধরনের ড্রেস আপু আপনি পরে যদি কোথাও বাইরে যান, আমি মনে করি না যে আপনার খুলতে হবে।
হুম হুম, তাহলে এই পোশাকটা পরলেন। ইয়েস,
এখন আর ডিটেলস বলবো না, শুধু কালার বলবো, কারণ কি জন্য, হ্যাঁ
দেখাবো। এই যে আপু যেটা সুন্নতি দেখাচ্ছে ওটারই কাছাকাছি যমজ ভাই বোন আমি একটা পরে আছি থ্রি পিস স্টাইলে,
এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার ইয়েলো বা কফি কালার বা মেরুন, যেটাই বলেন, যে যেটাই বলেন।
যে যা বলেন।
দেখেন দোপাটা, দেখেন দোপাটার চড়াটা দেখছেন না, সেই লেভেলের।
হ্যাঁ মমতাজ আপু একটু ছড়িয়ে ধরেন। হ্যাঁ,
তো এই ধরনের ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 করে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর এগুলার ফেব্রিক্স ভাই অসাধারণ ফেব্রিক্স।
300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা কনফার্ম করতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে দেখেন, এইটা দেখেন, হ্যাঁ এটা আসলে ইটের থেকে একটু একটু লাইট, ইটটা তো আরেকটু গাঢ় থাকে।
এটা কি ইট কালার বলতে পারি না কি কালার বলতে পারি? লাইট। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে সবুজের মধ্যে।
বাট এটার ওড়নার
এটার ওড়না সালোয়ার আপু আরো সেই লেভেলের সুন্দর।
কিন্তু অসাধারণ।
আপুরা অনেকেই বলে যে আপু আপনি তো 300 টাকা বিকাশ করতে বলেন, কিন্তু ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে কত, এটা বলেন না।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু নির্ধারণ হয় আপনার প্রোডাক্টের ওজনের উপরে।
আমাকে সেই
যেমন ইনসাইড ঢাকা, সেটা আবার সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের বাইরে, এগুলার বিভিন্ন বিষয় থাকে।
হ্যাঁ
তো একটা ড্রেস নিলে
জি আপু, আপনার অনেকে আছে 4টা ড্রেস নেবেন আপু, তাও আপনি ঢাকার বাইরে যদি নেন 150 টাকায় নিতে পারবেন 4টা পর্যন্ত, 4টা ড্রেস।
4টা পর্যন্ত, কি বলে, মাত্র 150 টাকায় 4টা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে যা 4টা ড্রেস নিতে পারবে। জি, 4টা ড্রেস নিতে পারবে 150 টাকায় ডেলিভারি চার্জ।
ও আল্লাহ গো, তো তো অনেক সস্তা। আর ঢাকার ভেতরে কি
আর ঢাকার ভিতরে 80 টাকায় উনি 4টা ড্রেস নিতে পারবে, সমস্যা নাই।
আর কি বলবো তাইলে, যেখানে মানুষ একটার জায়গায় দুইটা গেলেই তো অনেক সময় শুনি যে বেশ,
আর কি বলবো বলেন? হ্যাঁ না, 4টা পর্যন্ত 150 টাকায় নিতে পারবে, 4টার উপরে গেলেই 200 টাকা বা 180 টাকা এরকম আসে।
মানে আপুর বোধহয় ওইভাবেই কন্ট্যাক্ট করে নিছেন ইসের সাথে, কুরিয়ারের সাথে ওইভাবে কন্ট্যাক্ট।
হ্যাঁ, কুরিয়ারের সাথে এইভাবেই।
ওরে বাহ, এটা আপু সুযোগ করে নিল।
এইটা হচ্ছে আরেকটা সুন্নতি পোশাক, এইটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
এই যে একটা হচ্ছে প্যান্ট, আর এটার দোপাটাটা আরো সুন্দর। আর আমাদের আসলে কি দেখেন, আমাদের সেলাই কোয়ালিটি আসলে যারা নতুন দেখতেছেন তাদের কাছে হয়তো বা একটুই লাগে, তবে আমার মনে হয় না নতুনরাও জানেন না, পাগল হয়ে আসতেছে।
হুম হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শেওড়াপাড়া থেকে এক আপু পরশুদিন আইসা, বুঝছেন আপু, মানে সে বলে কি শুধুমাত্র 1 ঘন্টার মধ্যে আমরা ভিডিওটা দেখেছি, 1 ঘন্টার মধ্যে ভিডিও দেখে আমরা দৌড়ে দৌড়ে আমার বোনকে নিয়ে আসছি।
হ্যাঁ, আল্লাহ,
তো এটা অনেক বিশাল বড় পাওয়া, বুঝতে পারছেন তো?
এর চেয়ে বড় ইমোশন আর কি হইতে পারে।
এটা ছিল একটা জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা, হ্যাঁ যা দেখাচ্ছি সব 2000।
এটাও 2000। আপু কত থেকে কত বডি মাপ হয় আমাদের সুন্নতিগুলা?
এটা হচ্ছে নেভি ব্লু। এই আমাদের তো সুন্নতি না শুধু, সব ড্রেসই কিন্তু 38 থেকে 48 পর্যন্ত, তবে সুন্নতিটা 38 কেউ নিতে চায় না।
থেকে 48। তবে শুধুমাত্র 1300-1400 টাকার কিছু ড্রেস বোধহয় একটু কাপড় শর্টের জন্য একটু কম হয়, আর 1300 টাকারটা।
না আপু, 44 পর্যন্ত 1300 টাকার যেটা, 1300 টাকার যেটা ওইটা আমাদের কাপড়ে হয় না আপু, কিন্তু অনেকেই রিকোয়েস্ট করতেছে, কিন্তু কি করবো বলেন, কিছু করার নাই তো, 46-এ যায় না।
হুম, এখন আপু যদি এক্সট্রা ওই হয় না সালোয়ার কাপড় মিলিয়ে আসলে ওইটা করে দেওয়া যায় না।
না এইটা দেখেন আপু, এইটা যে সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে অসাধারণ একটা ভিডিও আপনারা দেখতে পারতেছেন, খুবই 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 সুন্দর।
এটার কালার অসাধারণ। হুম,
প্রাইস হবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, নেভি ব্লুর মধ্যে অসাধারণ।
এই ধরনের ড্রেস আপুরা আপনারা আসলে মিস করবেন না, চট চট জলদি করে নিয়ে নেবেন।
হুম,
এইটা হচ্ছে মাস্টার ইয়েলো, এটার মধ্যে হচ্ছে এই যে এখানে একটু, হ্যাঁ এটা অনেক সেল করা হয়েছে।
এটা আমাদের খুব পপুলার একটা ডিজাইন, এবং এটা একটা ডিজাইন আগের আপু রেখেছে, সেটা হচ্ছে এটার ফ্রন্ট, হ্যাঁ ফ্রন্টেও প্লেন।
হ্যাঁ ওগুলো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কাটা, হ্যাঁ এইটা একটু আর এই হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা।
জি,
যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার মধ্যে ইনবক্স করে দিবেন। ইনবক্স করতে যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওটার মধ্যে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন, যার যেটা সুবিধা সে সেটা করে নিতে পারবেন।
সরাসরি কল করবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, অসাধারণ এই আর কালারটা, এটাও কিন্তু সুন্নতি পোশাক। সুন্নতি পোশাক আসলে আপুরা ইদানিং এত পছন্দ করতেছে যা বলার মতো না।
হুম,
এই জন্য আমি ভ্যারাইটিস কিন্তু চেষ্টা করতেছি ঢোকানোর জন্য।
আমি নিজেই একটা ট্রাই করে দেখলাম। হুম,
আপুরা আপনারা টেনশন নেবেন না, ঝটপট করে আপনারা খালি শুধু অর্ডার কনফার্ম করবেন।
এবং 64 জেলায় 300 টাকা বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন,
হ্যাঁ 64টা জেলায় 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন।
ডেলিভারি ম্যানকে দিলেই হবে।
এই হ্যাঁ এইটা দেখেন একটা colour, ash colour.
ash grey Colour, হ্যাঁ।
এই দেখেন 38 কেন করতে চাই না আপু, 38 সাইজটা যায় না আপু, এই জন্য না।
হুম, যাবে যাবে ইনশাল্লাহ, আমার মতো কিছু মানুষ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বললেন না, যাবে না, আমরা আছি, আমরা যারা 38 আছি তারা কিন্তু নিয়ে নেন দ্রুত, নাইলে আপু কিন্তু পরে 38 বাদ দিয়ে দিবে।
সুন্নতিগুলা হ্যাঁ না আসলেও দেখেন কবে করে রাখছি। হ্যাঁ 38 কিন্তু বানানো বন্ধ করে দিব, বুঝছেন?
আল্লাহ কি থ্রেড দেয় ইদানিং, খালি থ্রেডের উপরেই রাখে আমাদের, আমরা যারা শুকনা মানুষ তাদের।
কি করব বলেন, 38 ও 36 এগুলি তো আমার ওইরকম যায় না, কি করব।
তবে হ্যাঁ, আগের মতো একটা কথা বলে রাখতে চাই, যখনই নতুন কোনো প্রোডাক্টের ভিডিও আপনারা দেখবেন ইনস্ট্যান্ট আপনারা 2-4 দিনের মধ্যে যদি আপুকে অর্ডার করে ফেলেন 36 বডি কিংবা 38, 36ও, কারণ আপুর স্টকে প্রোডাক্ট থাকার মধ্যে, হ্যাঁ আপনি 3 দিন থেকে 5 দিন সময় দিবেন।
হ্যাঁ কিন্তু সময় দিতে হবে আপু। হ্যাঁ
36 বডির আপুরাও চাইলে অর্ডার দিতে পারেন, সেটা 3 পিস স্টাইল নেন, সুন্নতি স্টাইল নেন, আপু আপনার মাপে করিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ করে দিব ইনশাল্লাহ।
তবে সেটার জন্য আপনাকে অবশ্যই 300 টাকা বিকাশ করে অর্ডার দিতে হবে।
হ্যাঁ এটা কিন্তু কালো আর মেরুনের মধ্যে কম্বিনেশন, প্রাইস থাকবে 2000। আর এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে একটু ইয়েলোর সিটার আছে, এটার প্যান্টও খুবই সুন্দর, যাদের ভাল লাগবে চট জলদি নিয়ে নেবেন।
আমাদের খুব পপুলার একটা ড্রেস।
এইগুলো কিন্তু আসলেও বেশি থাকে না, আপুরা বলে কেন দেখাইলেন আবার স্টক হয়ে আউট হয়ে গেলে, কিন্তু আসলে আমি কি করব, আপনারা ঠিক মতো আসেন না, 5 দিন 6 দিন পরে আসেন। তো এই ছিল, পৌঁছাইতেও দেরি হয়।
হ্যাঁ, বা হয়তো বা আপনাদের কাছে ভিডিওটা পৌঁছায় দেরিতে, অনেক সময় এরকমও হতে পারে।
আচ্ছা যাই হোক, এইগুলোর জন্য আসলে আমি সরি যাদের দিতে পারি না, তবে চেষ্টা করব আপনাদের সবাইকে দেওয়ার জন্য।
সর্বোচ্চ দেওয়ার জন্য
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই খুবই জরুরি, খুবই জরুরি।
শেয়ারটা খুব জরুরি। আমি না আমি একটা মানুষ, হ্যাঁ আমি একটা মানুষ যে হয়তো বা আমার ভিডিওতে খুব কম জায়গায় বলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনারা খেয়াল করে দেখবেন এই কথাটা হয়তো আমি খুব কম বলি, বাট তারপরও আমি দোকানদারদের বিজনেসের জন্য হইলেও একটা অনুরোধ করি যে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো আরেকটা মানুষকে দেখার সুযোগ দিবে, আপনার দরকার না হলে হয়তো ওই মানুষটার দরকার হতে পারে।
আপনি ড্রেস নেন আর না নেন, জি শেয়ার করে দেবেন, জি ওই মানুষটার দরকার হবে, জি সেটাই আপু।
সো শেয়ারটা প্লিজ করবেন।
আপনারা ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আপনি একটা কমেন্ট করতে পারেন এবং একটা শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার দ্বারা আমার একটা উপকার হবে।
উপকার হবে। ধন্যবাদ লাভলি আপু।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।